হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রিতার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। নিত্য নতুন রান্না জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর রান্না ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। আজকে আমি রান্না করব বাটা মাছের মুসুর ডাল দিয়ে টক ঝাল। তার জন্য আমি 5টা বাটা মাছ কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। মুসুর ডালের টক ঝাল করতে যা লাগবে, আলু লাগবে আর মুসুর ডাল লাগবে, অল্প পরিমাণে মুসুর ডাল লাগবে, টমেটো কুচি লাগবে, একটা পাতিলেবু লাগবে, আর কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, আর হলুদ আর নুন। আর ফোড়নের জন্য লাগবে সর্ষে, আমি কালো সর্ষে নিয়েছি, আর দুটো লঙ্কা। আমি বাটা মাছের মুসুর ডালের টক ঝাল করতে আমি 5টা বাটা মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি জল দিয়ে দিলাম, আর ডালটা আমি ধুয়ে নিয়েছি, ডালটা দিয়ে দেবো। ডাল আর আলু একসঙ্গে সিদ্ধ করে দেবো হালকা লবণ দিয়ে। মাছটা আমি ভেজে নেব, তার জন্য আমি তেলটা গরম বসিয়ে দিলাম। গরম হতে হতে এদিকে আমি মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাছটাকে আমি মাখিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে আস্তে আস্তে এরকম এক এক করে সব আমি উল্টে দেবো। আমি যে মুসুর ডালটা আর আলুটা সিদ্ধ বসিয়েছিলাম সেটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হলে এই আলুটা আর ডালটা ভালো করে চটকিয়ে নিতে হবে। মাছ ভাজাটা হয়ে গেছে, তেলটা অনেকটা রয়েছে তো আমি কিছুটা এই তেলটা তুলে নেব। গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সর্ষে ফোড়ন দিয়ে দেব। সর্ষে ফোড়নটা একটু ফুটে উঠলে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে গেলে আমি টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচিটা একটু ভেজে নেব, একটু নুন হলুদ দিয়ে দেব, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব, দিয়ে নেড়ে নেব।
এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। ডাল আর আলু সিদ্ধ ছিল, সেটাকে আমি হাত দিয়ে ভালোভাবে চটকে নেব, মিহি করে নেব। আমার টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালের এটা আমি দিয়ে দেব এর মধ্যে। এবার এটা ফুটে উঠলে আমি মাছ দিয়ে দেব। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি এক এক করে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। হ্যাঁ, মাছগুলো একটু আমি জাল দিয়ে নেব। আমি একটা পাতিলেবু নিয়েছিলাম, সেই পাতিলেবুটার আমি রস করে নিয়েছি। কিছুটা আমি আগে রস করে নিয়েছি, আর এই যে এতটা দেখুন আমি এইভাবে রস করে নিচ্ছি চেপে চেপে এই তরকারিটাই দেওয়ার জন্য। এবার তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি এই পাতিলেবুর রসটা এর ভিতরে দিয়ে দেব। দিয়ে আমি 2 মিনিট জ্বালিয়ে আমি নামিয়ে দেবো। এবার 2 মিনিটের মতন আমার হয়ে গেছে। এবার আপনারা টেস্ট করে দেখবেন এতে টক ঝাল নুন ঠিকঠাক আছে কি না। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় নুন বা লেবুর রস, আপনারা সেই অনুযায়ী দিয়ে নিতে পারবেন। আমি টেস্ট করে দেখলাম আমার একদম ঠিক আছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। আমি এটা হয়ে গেছে আমার, এই দেখুন। আপনারা ঝোল যেমন, এই ঝোলটা আরো টেনে যাবে, তরকারিটা যখন একটু বসে যাবে, ঠান্ডা হবে। আমি নামিয়ে নিচ্ছি এটা, গ্যাসটা অফ করে দিলাম। আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমার হয়ে গেছে মুসুর ডালের টক ঝাল।